তৈরি করার জন্য আমরা এখানে আসি। যাই হোক, তালিমে জেকের মজলিস আমরা তিন চার মিনিট একটু জেকের করবো। একটু বেশি আমার বকা অভ্যেস, একটু বেশি ওয়াজ করা মানুষ আমি। জলসায় গেলে ইদানিং তিন ঘন্টার কোনো কোনো জায়গায় নামছি। এই যে এই হালে চারটে জলসা আমার সঙ্গে লোককে জিজ্ঞেস করে প্রত্যেকটা তিন ঘন্টার পার হয়ে গেছে, বুঝলেন না কথা? ওই জন্য একটু বেশি বকা আমার অভ্যেস হয়ে গেছে। তো আজকে সবাই কিন্তু আমাকে এসে বলছে, হুজুর তাড়াতাড়ি ছিলেন সাড়ে দশটায়, কেউ বলছে দশটায়, কেউ বলছে নটায়, এখন বেজে গেছে সাড়ে এগারোটা, দানা টানা ঝটটা কিছু আছে? তো আপনারা মেজো হয়ে গেলে কারামতটা দেখলেন না? জ্বলন্ত কারামতটা এইখানে দেখে যেতে হবে, ইমানটাকে মজবুত করতে হবে। যারা বলেছে তাদেরকে খুব রাগারাগি করেছি, তুমি তাবারক নিয়ে ঘরে চলে যাও, এরকম রেগেও বলেছি। মেজো হয়ে গেলে দাদা হয়ে গেলে খালি পীর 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 বলবে, কি পীর দেখবে না? সারা ফুরফুরার মানুষ আমরা নয়, সারা ওয়েস্ট বেঙ্গল মানুষ সাথে দেখে নিয়েছে। ঝড় হয়ে একদম উড়ে চলে গেল। কালকে ওসি আমাকে, আমার ভাই সাজ্জাদ হোসেন সাহেব আমাদের জমিয়তের সেক্রেটারি, ওনাকে যে ফোনটা করেছি ওসিকে যে পুলিশ টুলিশ ফিরিয়ে দেবে, উল্টে আবার ওনাকে মানে থ্রেট করছে, আজকে আপনারা এটা কি করে করলেন, এই মানুষজন আসবে রাস্তায় ইলেকট্রিক পোস্ট তাদের মাথার উপরে পড়ে যাবে, গাছ পড়ে যাবে, এই পড়ে যাবে, ওই পড়ে যাবে। সেটা না কথা কত কি বলছে। তখন ফোনটা আমাকে বল, এখন যে হ্যাঁ আমি ইমরান সিদ্দিকী বলছি, এটা আমাদের একটা মানে বাৎসরিক একটা এটা প্রোগ্রাম প্রত্যেক বছরে হয়, তো সেই প্রোগ্রামটা এক বছর আগে থেকে মানুষ ডেট জানে। এটা কি আপনি মনে করছেন যে একটা সেই যে কোনো ছোটখাটো একটা এমনি মানে মজলিস নাকি একটা অনুষ্ঠান নাকি? এক বছর যে মানুষ যায় সেটা বন্ধ করা যায়? আমি বন্ধ করলেও দু হাজার মানুষ এক হাজার মানুষ চলে আসবে, আমি কাউকে আর ডাকবো না। এবারে মানুষ নিজে ইনশাল্লাহ ইমানি তাকতে আসবে। আমি তো কাউকে ডাকিনি আর বলিনি যখন থেকে এই রেকর্ড হয়েছে। এইসব কথাবার্তা তারা বলছে। দেখেন সারা বাংলায় প্রচার হলো, আপনাদের ঘরে ঘরে সব মাইকে করে বললো কোথায় ঝড়, বললো ঠিক এগারোটা থেকে একদম সব উড়ে যাবে। এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। অলিদের কারামতটা ভালো করে দেখতে হবে। জি এখন ভাই বলছে যে এখন নেটে দেখাচ্ছে যে সব জায়গায় ঠান্ডা হয়ে গেছে, ওসব কিছু নেই, এখন ঠান্ডা হয়ে গেছে।
মেজ হুজুর কেবলার পাগলগুলো জলসা এসে যাওয়ার সময় একদম ঘূর্ণিঝড়ে পড়ে যাবে, গাছ ভেঙে মাথায় পড়ে যাবে। হ্যাঁ, আর মেজ হুজুর কেবলা আর দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা, আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি আমাদের সঙ্গে মহব্বত আছে, তারা দেখবে নাকি? বুঝতে পারছেন না কথা? ইনশাআল্লাহ ওলি আউলিয়াদের যতগুলো প্রোগ্রাম আমি করেছি ইনশাআল্লাহ সেই নিয়তটাকে কিন্তু ঠিক রাখতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তটাকে কিন্তু ঠিক রাখতে হবে, তাহলে ইনশাআল্লাহ তাদের রুহানি একটা দোয়া হবে। আর নিয়ত যদি গন্ডগোল থাকে সব কিছু গন্ডগোল হয়ে যাবে। এই জিনিসটাকে ঠিক রাখতে হবে। যাই হোক, সকলে একটু আদবের সঙ্গে বসে যান, বসে নিয়ত করেন। আমি আমার কলমের দিকে মুখ, আমার কলম কলমের ওসিলা খাজা মঈনুদ্দিন চিশতি কলমের দিকে মুতাওয়াজ্জহ, হাজার সাহেব হুজুর রহমতুল্লাহ কলমের ওসিলা হয়ে আল্লাহ পাকের আরশে আজিমের দিকে মোতাওয়াজ্জহ, আল্লাহ পাকের আরশে আজিম থেকে।